আটষট্টিতে, মাত্র আটষট্টিতে, মাত্র আটষট্টিতে, মাত্র আটষট্টি ভাই, শুধু আটষট্টি হাজার টাকা, এক লাখ আটষট্টি ভাই না, এরকম একটা বাইক ডিজিটাল নাম্বার ভাই, এস শুধু অষ্টাশি, শুধু অষ্টাশি, শুধু অষ্টাশিতে এস ভাই, শুধু অষ্টাশিতে, একটা না দুইটা, দুইটা না তিনটা ভাই, শুধু অষ্টাশিতে ভাই, তিনটা না আরো একটা এক লাখ টাকা।
হ্যাঁ, এস এ ব্ল্যাক কালার, দুইটা,
এর দাম কত ভাই? এটা ডিস্ক বেশি, দাম বেশি, ডাবল ডিস্ক এক লাখ টাকা, ডাবল ডিস্ক এক লাখ টাকা, ডাবল ডিস্ক এক লাখ টাকা ভাই।
এটা ডাবল ডিস্ক এক লাখ টাকায় ডাবল ডিস্ক।
এখানে ফেজার আছে সত্তর হাজার টাকা, শুধু সত্তর, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই।
তারপর ভাই শুধু সত্তর হাজার।
আজকে যার যে বাইক লাগবে সেই বাইক সম্পূর্ণ হবে ধামাকা অফার থাকছে ভাই।
জি ভাই, ফ্রি বাইক,
এখানে একটা ফ্রি বাইক আছে, হ্যাঁ ফ্রি বাইক। এই বাইকটা আমরা আবার কন্টিনিউ হয়েছে ফ্রি বাইক দেওয়া। এই বাইকটা ফ্রিতে দেবো এই সপ্তাহে দশ তারিখ, আসছে দশ তারিখে ফ্রি বাইক পাবেন সম্রাট বাইক গ্যালারির তরফ থেকে। Samrat bike gallery Facebook page, Samrat free bike Facebook পেজে রাত আটটা বাজে লাইভ হবে ফ্রি বাইক, এবং ওই ফ্রি বাইকের লাইভে আপনারা কমেন্ট করে শেয়ার করে জিততে পারবেন আপনার কাঙ্ক্ষিত ফ্রি বাইক। এবং ড্রিম বাইক ফেসবুক পেজটা যদি আপনারা শেয়ার করে কমেন্ট করেন এবং ওখানে যদি বলেন আমাদের ফেসবুক যদি বলেন যে ভাই আমরা ড্রিম বাইকের ফেসবুক পেজটাও শেয়ার করেছি, তাহলে তো আপনার নাম ডাবল নেওয়া হবে, দুইবার নেওয়া হবে। নাম, মোবাইল নাম্বার শেষ চার অক্ষর। তাই দেরি না করে এখনই চলে যান কি কমেন্ট করতে, শেয়ার করে কমেন্ট করেন ড্রিম বাইক ফেসবুক পেজে, নাম, মোবাইল নাম্বার শেষ চার অক্ষর, প্লাস রাত আটটা বাজে চলে যাবেন সম্রাট বাইক গ্যালারি। এখানে দেখেন Samrat bike gallery Facebook page, Samrat free bike Facebook page অথবা ইউটিউব চ্যানেল। ভাই সত্যি না মিথ্যা আল্লাহ জানে, এবং যারা পাইছে তারা জানে। একশোর উপরে মোবাইল দিচ্ছি এবং চল্লিশটার উপরে ফ্রি বাইক দিচ্ছি। এখন থেকে কন্টিনিউ প্রতি সপ্তাহে আবার ফ্রি বাইক আছে। এই বাইকটা দেখেন ফ্রি বাইক দিব, তাও আবার কিরকম কন্ডিশন, চাকা দেখেন নতুন ভাই, মিটারটা নতুন, পিছনের চাকাটা আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে, নতুন না ভালো আছে, ডিজিটাল প্লেট আছে, সব মিলে একশো একশো গাড়ি।
আবার ডিজিটাল প্লেট।
এবং এখন চেষ্টা আছে, এই সপ্তাহ থেকে চেষ্টা আছে বাইক আমরা পৌঁছে দেবো আপনার এলাকায়, আপনার বাসায়। তো সুতরাং দেরি না করে এখন শেয়ার করে কমেন্ট করুন, এবং কে কে শেয়ার করে কমেন্ট করছে আমরা কিন্তু এখন দেখতে পাবো।
জি অবশ্যই, যারা ফ্রি বাইকটা পেতে চান অবশ্যই শেয়ার করেন এবং কমেন্ট করতে থাকেন।
রোড মাস্টার পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, শুধু পঁয়ত্রিশে রোড মাস্টার।
শুধু রোড মাস্টার পঁয়ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ জি, এখানে আছে টিভিএস মেট্রো পঁয়ত্রিশে, তিরিশে, আঠাইশে নেন, শুধু আঠাইশে, আঠাইশে।
তিরিশ, আড়াইশ হাজার টাকায় TVS company
Honda CB shine এটা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশে ভাই।
পঁয়ত্রিশ হাজার, সিবি শাইন
ওয়ালটনের এই বাইকটা সেলফি স্টার দশ বছর number, smart card, smart card button number পঁয়ত্রিশ, বত্রিশ, তিরিশে দিয়ে দিলাম জি পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা অনলি পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশে, তিরিশে স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি
জি রয়্যাল প্লাস আছে আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা রয়্যাল প্লাস।
আড়াইশ হাজার টাকা রয়্যাল প্লাস
হ্যাঁ এখানে আছে এই যে এমটি ফিফটির মাথা লাগানো এই বাইকটা দেখেন এত সুন্দর এই বাইকটা ভাই, এক লাখ আঠাইশ হাজার টাকা, শুধু এক লাখ টাকা ভাই, শুধু এক লাখ টাকা ভাই। নেন নেন আশি হাজার নেন ভাই, সত্তর নেন, ষাট নেন, পঞ্চাশ নেন, চল্লিশ নেবেন না, তিরিশে, তিরিশে, শুধু তিরিশ হাজার।
শুধু তিরিশ হাজার টাকা
Double disc digital এটা on test, double disc on test নিতে যাবেন আবার ভাই আঠাশ হাজার টাকায় কে দিবে ভাই?
Double ডিস্কের বাইক
সম্রাট দিবে আঠাশ হাজার টাকায় ডাবল ডিস্ক।
শুধুমাত্র আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক দর্শক, এটাও আঠাইশ,
যে এটা আঠাশ হাজার টাকা, হ্যাঁ এটা আঠাশ, সিরিজ এক্সট্রিম ডাবল ডিস্ক আঠাশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার।
ডাবল ডিস্ক আঠাশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম। সবাই ভিডিওটা শেয়ার করেন, ফ্রি বাইক পেতে চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এবং মোবাইল নাম্বার শেষে চারটি অক্ষর দিয়ে কমেন্ট করুন। <laughs> কে পাবে সেই কাঙ্ক্ষিত বোল্ট?
ভাই বোল্ট আশি হাজার, বোল্ট আশি হাজার, বোল্ট আটাত্তর হাজার, বোল্ট পঁচাত্তর হাজার, বোল্ট পঁচাত্তর হাজার, বোল্ট পঁচাত্তর হাজার, বোল্ট পঁচাত্তর, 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 পঁচাত্তর।
আশি
ভাই এটাও পঁচাত্তর, ভাই এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর।
জোড়া, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর,
ভাই এই দুইটা আশি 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 আশি, ব্লু ব্লু দুইটা আশি আশি, পালসার এনএস আশি হাজার টাকা, এই এনএস তো আশি হাজার টাকা, আশি হাজার, আশি হাজার।
এই নীল দুটো আশি আশি, এনএস আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় দুটো এনএস,
জিক্সার এটা হচ্ছে নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, double double Gixxer নব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক।
নো no double disc, ডাবল ডিস্কের জিক্সার।
ভাই সম্রাট দিবে ভাই, দিতে পারছি ভাই। ভাই আমার চেহারা দেখে, আমার মুখটা দেখে গাড়ি কিনবেন না, আপনি আমার কৌশল দেখে গাড়ি কিনবেন না, আপনি কি দেখে গাড়ি কিনবেন?
জি অবশ্যই
গাড়ি দেখে গাড়ি কিনবেন।
গাড়ি দেখে গাড়ি কিনবেন।
ভাই একটা জিনিস মনে রাখেন ভাই, সম্রাট বাটপারি করে না, প্রতারণা করে না, এই জন্য সম্রাটের বদনাম বেশি। যোগে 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 যত ভালো মানুষ থাকে তত বদনাম বেশি আপনি দেখেন, আর যত খারাপ মানুষ তত বদনাম বেশি। দুই প্রকারের মানুষেরই বদনাম বেশি, আর যত যত নাটকবাজ মানুষ তাদের বদনাম কম। ভাই আমি তো দাড়ি মোছ রাইখা ভাই, বা আমি তো ওইরকম হাই কোয়ালিটির পাঞ্জাবি জুব্বা পইরা ভাই তোর হাতে নিয়ে সামনে আসি না, বা বলতে আসি না যে ভাই আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ি আন্ডার ইঞ্জিন, আমাদের এই সেই ভাই তিন মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি।
হুম,
ভাই বুক যদি সম্রাট করে না, সম্রাটের কথা হচ্ছে ভাই গাড়ি নেবেন দেখে নেন, চালায় নেন, দশ বার নেন, পেপারসের গ্যারান্টি দিব ভাই। ভাই নাটক করি না ভাই। এই যে দেখেন এরকম একটা জিক্সার অনলি এক লাখ টাকা, অনলি এক লাখ টাকা, এক লাখ টাকা ভাই।
এক লাখ টাকায় জিক্সার উনিশের
এটা কিন্তু উনিশের মডেল। জি এক্স কানেক্ট নব্বই হাজার টাকা, এক্স কানেক্ট নব্বই, এক্স এটা এক্স কানেক্ট ডাবল নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, তিনটাই নব্বই হাজার ঘুরবি ভাই।
এক্স কানেক্ট নব্বই হাজার টাকায়, ফোর বি
এখানে হর্নেট আছে নব্বই হাজার।
হর্নেটও নব্বই হাজার টাকায়।
ভাই আমরা দেখছি ভাই ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি ভাই, এটা নাকি অনেক সুন্দর গাড়ি ভাই।
বাইরে হ্যাঁ
এই গাড়ির দাম বিভিন্ন জায়গায় ভাই আশি হাজার, আশি হাজার ভাই। আমি সম্রাট তো বলতে পারি না ভাই, আমার তো ফেসবুক পেজ এত বড় না ভাই, আমি তো এত ভাইরাল না ভাই, এই জন্য আমি বলতে পারবো না ভাই।
হ্যাঁ
আমার এটার দাম হচ্ছে শুধু ষাট হাজার টাকা ভাই। একই গাড়ি, একই কন্ডিশন, আন্ডার ইঞ্জিন, নতুন গাড়ি ষাট হাজার আর কই আশি হাজার ভাই। তারপরে ভালো লাগবে, কারণ কি? কারণ সম্রাটের কথা ভালো লাগে না, তিতা কথা, ডাইরেক্ট কথা ভালো লাগে না ভাই, মিষ্টি কথা ভালো লাগে ভাই, নাটকবাজ ভালো লাগে, বিশ হাজার টাকা মারা দেয়াইতে ভালো লাগে, নিজের মারা নিজে খাইবেন সেটা ভালো লাগবে, কারণ পেজ বড়, বিষয়টা বড়, দেখতে সুন্দর, স্বপ্ন মানুষের ভাই। এই জন্য বলি ভাই, জায়গা দেখা জায়গা বুঝে কিনবেন, শুধু খালি ঘুরে দিলে চলো না ভাই। ভাই এটার দাম কত?
ষাট হাজার
মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পেয়ে যাবেন দর্শক আপনারা এই সুন্দর একটা বাইক। তারপরে এই পাশে আরো গাড়ি আছে, এই সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট কমপ্লিট করে দেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব ডিজিটাল প্লেট। এই পাশে Double disc
ভাই এটা পেয়ে যাবে অনলি পঞ্চাশ হাজার টাকা। Double Runner nighted version two, double disc পঞ্চাশ, ডাবল ডিস্ক পঞ্চাশ, ডাবল ডিস্ক পঞ্চাশ, ডাবল ডিস্ক পঞ্চাশ, ডাবল ডিস্ক পঞ্চাশ, আটচল্লিশ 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 আটচল্লিশ, তিন তিনটা বাইক আটচল্লিশ করে।
version two আটচল্লিশ করা,
না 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 ভাই, এই যে এটা নেবেন পঞ্চান্ন হাজার, না এটা নেবেন ষাট হাজার, পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট।
আজকে আটচল্লিশ হাজার টাকা।
ভাই সম্রাট দিন ভাই পঞ্চান্ন ষাটে অ্যাপাচি আর টি আর ভাই শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন দিলেন, পঞ্চান্ন করে দিয়ে দিলাম জান, পঞ্চান্ন পঞ্চান্ন ভাই পাঁচচল্লিশ এনে ডিজিটাল নাম্বারে আরটিআর শুধু পাঁচচল্লিশ।
অ্যাপাচি আরটিআর আর পঞ্চান্নতে, আজকে পঞ্চান্ন করে, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়,
জি এই যে পঁয়ষট্টি হাজার পালসার ষোলো মডেল, ষোলো মডেল একটা সুন্দর একটা পালসার পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, এই পালসারটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায়, এটাও পঁয়ষট্টি, এটাও ষাট,
হ্যাঁ জি, এই যে এটা ষাট হাজার টাকা পালসার, অনলি ষাট, এই পালসারটা ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা পালসার,
এখানে যে পঞ্চাশ হাজারের পালসার অনলি পঞ্চাশ হাজার পালসার, অনলি পঞ্চাশে আরো একটা পালসার পঞ্চাশে ভাই।
অনলি পঞ্চাশে পালসার, পঞ্চাশ,
এই যে পালসার এল এস চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা নিন, পঁয়ত্রিশ, স্বপ্ন হাতের মুঠু, হাতের মুঠু পঁয়ত্রিশ পালসার।
এল এস চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা পালসার ভাই। তারপরে চল্লিশ হাজার টাকা হাং, এটাও চল্লিশ,
হাঙ্ক আছে চল্লিশ হাজার টাকা, দশ বছর নাম্বার, হাঙ্ক আরেকটা চল্লিশ হাজার, চল্লিশ ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, চল্লিশ চল্লিশ, যা চল্লিশ চল্লিশ ভাই।
এটা চল্লিশ চল্লিশ করে, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক,
ভাই মাপ চাই ভাইয়া, যদি না নেন না নেন ভাই, তারপর ভাই আলতু ফালতু কমেন্ট করেন। অনেকে কয় ভাই যে সম্রাট বাটপাড়ি দাসীরা, ভাই আপনি গাড়ি নেবেন, টাকা দিয়ে গাড়ি নেবেন, যেই টাকার পণ্য ওই টাকাই তো দিতে হবে ভাই। আমি কি চুরি করে এনে দেবো? আমি তো লাভ করবো না ভাই। আমার দ্বারা দেখবেন না আমার দ্বারা কি ক্ষতি হচ্ছে না না হচ্ছে ভাই। আমি তো আপনাদের বলি প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি, জার্নি গ্যারান্টি, যতক্ষণ ইচ্ছা চালাই নেবেন, মেগা নিয়ে এসে নেবেন ভাই। গাড়িগুলো তো আমি বানাই না, আপনাদের মতো কারণে আবার বেঁচে যায় ভাই।
হুম
সুতরাং এই জিনিসগুলো আগে দেখবেন। এই যে এখানে হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকায় হাং।
জি হ্যাঁ সিবি ট্রিগার, সিবি ট্রিগার এটা পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন ডাবল।
তারপরে পাশে আরেকটা সিবিজেড ট্রিগার, এটা ডাবল ডিস্কের গাড়ি পঞ্চান্ন,
জি এখানে এটা আছে অনলি পঞ্চান্ন, টিভিএস মেট্রো পঞ্চাশ হাজার।
পঞ্চাশে
এই যে হায়াতি, এই হায়াতির দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
সুজুকি হায়াতি পঁয়ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ সুজুকি হায়াতি পঁয়ত্রিশ, তিরিশ দিলাম, শুধু তিরিশ দিন কেনা
তিরিশে তিরিশ হাজার টাকা সুজুকি হায়াতি,
ভাই। এখানে দেখেন এই বাইকটা আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশে ষাট, অনলি আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশ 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 আটচল্লিশ।
আটচল্লিশ, ষাট, ডিসকভার আটচল্লিশে, সত্তর হাজার টাকা, ব্লু কালার
লেবু পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, লেবু সত্তর হাজার টাকা ভাই। এখানে দেন টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকা, টিভিএস স্ট্রাইকার ষাট, জি।
অনলি ষাট হাজারে,
রোডমাস্টার রেপিডো পঞ্চাশ হাজার টাকা, রোডমাস্টার রেপিডো পঞ্চাশ, রোডমাস্টার রেপিডো পঞ্চাশ, রোডমাস্টার রেপিডো পঞ্চাশ, রোডমাস্টার রেপিডো পঞ্চাশ, রোডমাস্টার রেপিডো পঞ্চাশ।
হুম
এভাবে দিবে না ভাই কেউ, এত সাহস নাই ভাই।
ডাবল ডিস্কের বাইক,
দিলে একটা দিতে পারবো, জটমট দেখা সব দিতে পারবো না ভাই। ভাই আমি তো সব দিলাম ভাই।
হুম
নেন এটাও এফজেডএস পঞ্চাশ হাজার টাকা নেন।
পঞ্চাশ হাজার টাকায় এফজেড, চল্লিশে গ্লামার,
জি গ্লামার নেন চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশে গ্লামার, গ্লামার এই যে গ্লামার আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, গ্লামার আরেকটা পঞ্চান্ন হাজার টাকা। সুজুকি হায়াতি নেন আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি।
জি ভাই ফ্রি বাইক ফ্রি অফার, বিভিন্ন ধামাকা পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিতে হবে, ইউটিউব চ্যানেল Subscribe করতে হবে।
জি ভাই জি।
ভাই ফ্রি বাইক দেই বা দেই না সেই সম্পর্কে প্রশ্ন থাকতে পারে যে এত বড় একটা ফ্রি বাইক দিয়ে দিবে কিনা। ভাই প্রশ্নর সমস্ত উত্তর পাবেন রাত্রে লাইভে আটটা বাজে, কেননা আমরা লাইভের মাধ্যমে আপনাদের ফ্রি বাইক দিচ্ছি বা দিচ্ছি না সেই সম্পর্কে দেখতে পাবেন, জানতে পারবেন। সুতরাং দেরি না করে আমাদের Facebook page Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক, সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান। ইউটিউব চ্যানেলের নাম same Samrat bike gallery, Samrat free bike. আর ড্রিম বাইক থেকে যারা দেখছেন তাদের বলবো ড্রিম বাইক ড্রিম বাইকের নতুন হয়ে থাকেন ড্রিম বাইক ফেসবুক পেজটা ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং ফ্রি বাইক সম্পর্কে জানার জন্য। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকা রোডের আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন চট্টগ্রাম, সিলেট থেকে আসেন ঢাকার আগে মাধবদী বাস স্ট্যান্ড, বা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। জালপট্টি মসজিদ মিড টাউন উত্তর সম্রাট বাইক গ্যালারি। যদি এই দিকটা ফেরিঘাট দিয়ে আসেন, কড়ইতলা বিস্তীর্ণ ফেরিঘাট দিয়ে আসেন, তাহলে দশ মিনিটের রাস্তা আমাদের শোরুম গরুহাটের মোড়ের সাথেই কিন্তু জালপট্টি মসজিদ মিড টাউন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।